হয়ে গেছে? হুম, আরম্ভ করবো? রাধে রাধে। আজকের কামিকা একাদশী। একাদশী করলে খুবই ভালো, সর্বপাপ থেকে মুক্তি পাওয়া যায়।
এই জন্য
আর এই কামিকা একাদশী পঞ্চশস্য খেতে নেই, কোনো একাদশীতে পঞ্চশস্য খেতে নেই, পঞ্চশস্যের ভিতরে পাপ আছে, তাই কোনো শস্য খেতে নেই। কিন্তু এই একাদশী অনেকে পারে না, কিন্তু একাদশী না করে তবু একাদশীর এই মাহাত্ম্য যদি শ্রবণ করে তার সর্বপাপ থেকে মুক্তি হয়। কি পুণ্য হয়, আমি এই একাদশীর মাহাত্ম্য বলছি, সবাই শোনে। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া একাদশী, কামিকা একাদশীর কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রাহ্মণকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাটি বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রাহ্মণের কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এ আরাধ্য দেবতা কে? সেই ব্রতের বিধি বা কিরকম? এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হয়। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধ।
এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তাহলে বুঝতে পারছো তো, একাদশীর মাহাত্ম্য শুনলেও বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রী হরির পূজা অর্চন অপরিমিত পূর্ণ ফল দান করেন। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদিতে তীর্থ দর্শনের সমস্ত ফল হয়। কেউ যদি কোনো না তীর্থে যেতে পারে, তাহলে এই একাদশীর মাহাত্ম্য যদি শোনে, এই ফল লাভ হয়। একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্য যুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপ পূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রী হরি স্বয়ং এই মাহাত্মা কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করে তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হয় না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনীয় প্রাপ্ত হয় না। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রী হরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো যিনি পাপে নিলিপ্ত থাকেন, তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হয়, আর মণি মুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমেও তেমন প্রীতি হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন, তার জন্মঞ্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদরিত হয়ে যায়। তাহলে তুলসীর মহিমা তাহলে তোমরা শোনো, তুলসীকে যদি কেউ দর্শন করে তাহলে তার পাপ বিদরিত হয়ে যায়। ঠিক আছে? আর এই একাদশী যে করে, যেমন পদ্ম পাতায় জল থাকে না, সেই রকম এই একাদশীর ব্রত যে করবে তার জীবনে কোনো পাপ থাকে না। হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করে তার পা মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করেন সমস্ত রূপ।
রোগ দূর হয়। তাকে জল সৃজন করেন, যমও তার কাছে আসতে ভয় পায়। শ্রী হরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমার প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করে, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসেব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা ব্রহ্মহত্যা ভ্রূণ হত্যা পাপ বিনাশিনী মহাপুণ্য ফলদায়িনী এই ব্রত পালন করেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করে, তিনি সর্ব পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করেন। তাহলে এই মহাত্মা যে শোনে বা পড়ে শ্রদ্ধা সহকারে, তার কোনো পাপ থাকে না, সে মুক্ত হয়ে বিষ্ণুলোক ধাম প্রাপ্ত হয়। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
দাঁড়াও না, কি বলে বলে না।
না, আর কিছু বলছি।
হরে কৃষ্ণ, নমস্কার, বাই বাই।
হরে কৃষ্ণ। এই একাদশী মহাত্মা হয়ে গেছে, আমরা বন্ধ করছি।
অন্য ব্লগ, অন্য ব্লগে অন্য ব্লগে দেখা যাবে।
আর অন্য সামনে আবার একাদশী আসলে আবার তোমাদের এই একাদশীর মাহাত্ম্য শোনাবো। হরে কৃষ্ণ।